আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে 13ই নভেম্বর 2025, পড়ন্ত দুপুরে, মানে দুপুর অতিক্রান্ত হয়ে গেছে, এমন সময় আপনাদের সামনে ভিডিও করার জন্য বসেছি। আজকের এই দিনটিতে সারা বাংলাদেশ আওয়ামী লীগ আহত লকডাউন অথবা শাটডাউন যেটাই বলেন না কেন সেটা চলছে। বিচ্ছিন্ন সব খবর, ফরিদপুরে কি হচ্ছে, পদ্মা সেতু ওখানে কি হচ্ছে, তারপর টিএসসিতে কি হচ্ছে, ঢাকার বিভিন্ন এলাকাতে কি হচ্ছে, সারা বাংলাদেশে কি হচ্ছে, এগুলো কতটা বাস্তব আর কতটা গুজব আমরা আসলে সত্যিকার অর্থে বুঝতে পারছি না। আওয়ামী লীগের যে সকল লোকজন এই অনলাইন প্রচারণায়, যেটাকে বট বাহিনী বলা হয়, বাংলাদেশে একটা সময় বট বাহিনী বলতে জামাতের বা শিবিরের যারা লোকজন তাদেরকে বোঝানো হতো, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে সফটওয়্যারের মাধ্যমে তাদের চিন্তা এবং চেতনা সকল মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে লোকজন নিয়োজিত ছিলেন বা আছেন তাদেরকে বলা হয় বট বাহিনী, BOT। এটা মূলত একটা সফটওয়্যার। তো এই সফটওয়্যারটি ব্যবহার করে গত সেই 10-12 বছর ধরে একছত্র আধিপত্য দেখাতো জামাত এবং শিবিরের যারা লোকজন রয়েছেন তারা। কিন্তু হাল আমলে মনে হচ্ছে যে জামাত শিবিরের সঙ্গে পাল্লা দিয়ে হয়তো আওয়ামী লীগের বট বাহিনী আরও বেশি, যাকে বলা হয় সামাজিক মাধ্যমে রীতিমতো হইচই ফেলে দিতে পারছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন বা প্রমোট করছেন, এই বট বাহিনীর বিভিন্ন ভিডিও ফুটেজ তারা নিজেরা বিশ্বাস করছেন এবং নিজেরা নিজেদের পেজ থেকে এগুলো আবার তারা প্রচার করছেন। ফলে সত্য হোক মিথ্যা হোক, যখন দায়িত্বশীল কোনো রাজনৈতিক নেতা তিনি এই ধরনের কোনো ভিডিও বা অডিও ফুটেজ তিনি শেয়ার করেন, ধরে নেওয়া হয় যে তার সঙ্গে তার সমর্থন রয়েছে। তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের যে বট বাহিনী, তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড এখন সামাজিক মাধ্যমে এক নম্বর। জামাত শিবিরের কর্মকাণ্ড চলে গেছে। দুই নম্বর হলো যে ইউটিউবে একটা সময় যাদের খুব প্রভাব ছিল, ইনফ্লুয়েন্স ছিল, Sheikh Hasina বিরোধী কথাবার্তা বলার কারণে আওয়ামী লীগের লোকজন শুনতেন, সরকারি কর্মকর্তারা শুনতেন, সবাই মনোযোগ সহকারে শুনতেন। কিন্তু এই যে গত 14 মাসে সোশ্যাল ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে জামাত এবং বিএনপির যে সকল লোকজন ছিলেন তাদের সেই ইনফ্লুয়েন্সটা এখন কমতে কমতে এখন এতটা নেতিবাচক হয়ে গেছে, জামাতের লোকজন সেই কথা শুনছেন না, আর বিএনপির লোকজন তো একেবারেই শুনছেন না। আর আওয়ামী লীগের লোকজন যেটা আগে শুনতেন যে দেখি কি বলে, সেটা এখন তারা বলতে গেলে ব্লক করে দিয়েছে। ফলে সামাজিক মাধ্যমে ঠিক আওয়ামী লীগের ওরকম কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি তৈরি হয়নি। জামাতের যা ছিল তা চলে গেছে, বিএনপির যা ছিল তারাও চলে গেছেন। কিন্তু এই একটা বিশৃঙ্খল যে সামাজিক মাধ্যম, যেটা মূল ধারার গণমাধ্যমের চেয়ে অনেক অনেক শক্তিশালী, সেটা বিচ্ছিন্নভাবে অস্থিরভাবে পায়চারি করছে। আর সারা দেশে মানুষের মধ্যে এক ধরনের ভয় এবং আতঙ্ক, এক ধরনের অবিশ্বাস, এক ধরনের অনাস্থা তৈরি করে ফেলেছে। এই হলো সামাজিক মাধ্যমের অবস্থা। আমাদের মূলধারার যে গণমাধ্যমগুলো আছে প্রায় সকলেরই তারা এখন মাল্টিমিডিয়া সেকশনটাকে, মানে সামাজিক মাধ্যম নির্ভর, সেটা Facebook, YouTube, Twitter, LinkedIn, Twitter তো না এখন এক্স হ্যান্ডেল, এইগুলোতে তাদের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিস প্রিন্ট বা তাদের যে অন স্ক্রিন, যেমন টেলিভিশনের যখন একটি প্রোগ্রাম থ্রো করা হয়, অন এয়ার করা হয়, এটিকে অন স্ক্রিন প্রোগ্রাম বলা হয়। তো এখন অবস্থা হলো যে প্রোগ্রামটি অন স্ক্রিন একটা সময় 10 লাখ লোক দেখতেন, কমতে কমতে 1 লাখ, আর এখন যখন কোনো একটা টেলিভিশন চ্যানেলের স্ক্রিন খোলা থাকে 2-3 হাজারের বেশি লোক কিন্তু অন স্ক্রিনে থাকে না। এটা হলো বাস্তব। আর যে সকল ছোট ছোট টেলিভিশন রয়েছে তাদের অন স্ক্রিনে সারা বাংলাদেশে